এক রাজা ছিলেন, তার একটি খুব প্রিয় ঘোড়া ছিল। ঘোড়াটি খুব দ্রুতগামী হওয়ায় রাজা তাকে খুব ভালোবাসতেন। যখন ঘোড়াটি মারা গেল, রাজা খুব দুঃখ পেলেন। তিনি চাইলেন তার প্রিয় ঘোড়ার একটি মূর্তি তৈরি হোক। রাজ্যের সেরা শিল্পীরা তাদের কাজ নিয়ে এলো। একজন সাধারণ শিল্পী একটি বড় পাথর নিয়ে এলেন। রাজা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কেমন মূর্তি? শিল্পী বললেন, মহারাজ, আপনার ঘোড়ার মূর্তি এই পাথরের ভেতরেই আছে, আমাকে শুধু অপ্রয়োজনীয় অংশগুলো সরিয়ে ফেলতে দিন। রাজা শিল্পীকে সুযোগ দিলেন। শিল্পী দীর্ঘ সময় ধরে কঠোর পরিশ্রম করে পাথর কাটলেন। অবশেষে যখন মূর্তিটি সম্পূর্ণ হল, তখন সবাই অবাক হয়ে গেল। সেটি ছিল রাজার প্রিয় ঘোড়ার হুবহু জীবন্ত প্রতিচ্ছবি। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি কিভাবে এমন জীবন্ত মূর্তি বানালে? শিল্পী হেসে উত্তর দিলেন, আমি শুধু পাথর থেকে অপ্রয়োজনীয় অংশগুলো সরিয়েছি, মূর্তিটি তো পাথরের ভেতরেই ছিল। শিক্ষণীয় বিষয়, আমাদের সবার মধ্যেই লুকিয়ে থাকা প্রতিভা আছে। কঠোর পরিশ্রম আর অনুশীলনের মাধ্যমে আমরা অপ্রয়োজনীয় বিষয়গুলো দূর করে আমাদের ভেতরে সেই সম্ভাবনাকে বের করে আনতে পারি।